হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। দুপুরবেলা চলে এসেছি তাই একটু ছাদে। দেখুন, ওই যে দূরে একটা মাঠ দেখা যাচ্ছে, মাঠে প্রচুর শাকসবজি চাষ করেছে কৃষকেরা। এখন শীতকাল, আর শীতকাল মানেই বিভিন্ন শাকসবজি। শীতকালটা আমার এই জন্যই খুব ভালো লাগে, বিভিন্ন ধরনের শাকসবজি পাওয়া যায়। দেখুন ওই যে দূরে, আমরা এমন একটা জায়গা থাকি, খুব সুন্দর পরিবেশ, দক্ষিণে বাতাস আসে আমাদের ব্যালকনি দিয়ে, খুব ভালো লাগে। আর এই যে দেখুন পশ্চিম সাইডে আমাদের বাসার খুব সুন্দর একটা পুকুর আছে, অনেক বড় পুকুরটা। এখানে হিন্দু মুসলমান সবাই মিলে স্নান করতে আসে। এই পুকুরে প্রচুর মাছও চাষ করে এখানে। দেখুন কত বড় পুকুর, পুকুরের সাইড দিয়ে প্রচুর গাছপালা। চিটাগাংয়ে খুব জলের অভাব, তাই সব মানুষ পুকুরের উপর নির্ভরশীল। অনেক বড় বড় পুকুর আছে, সেগুলো ব্যবহার করে। বন্ধুরা, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আর একটা ব্লগের সাথে। নমস্কার সবাইকে।